উসমানী তখন দারুল উলুম দেওবন্দের মুহতামিম মাওলানা রফিউদ্দিন উসমানী রহমতুল্লাহ আলাইহি। হযরত ये ডাল বেমজা है, খান খায় কই কই কোন খায়গা? উস্তাদের কাছে শিকায়ত করতেছেন খানাটা পাকটা ভালো হয়েছে না। কি কথা বুঝেন না? ছাত্র যারা হবে তারা খানার মজা তালাশ করতে আসে নাই, খানার মজা তালাশ করতে বাড়িতে থাকতো। কি কথা বোঝেন না? ছাত্র রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, দেখেন টাকা টুকু হারালে হারাই করেন না, কত টাকা আসবো, আল্লাহ যদি কবুল করে টাকার কোনো অভাব হবে না। কি কথা ঠিক? আল্লাহ কবুল করলে টাকার অভাব হবে না, আর টাকা কবুল না করলে টাকা দিয়ে গিরবেন আপনি। শাহ রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার ছেলের দিকে তাকায়, ছাত্রের দিকে তাকায়, আবার চোখটি বন্ধ করে বলতেছে, এই ছেলেটা মাদ্রাসার ছাত্র না, এই মাদ্রাসার ছাত্র না, তার দাখালা নাই, ভর্তি নাই, দেখো তালাশ করে দেখো। তালাশ করে দেখছে এটা আসলে ভর্তি নাই, এমনি আটজনের খানা উড়ে খায়। কথা বলছে না? একজনের খানা ভর্তি ছিল, সে চলে গেছে, ওই নাম দিয়ে খাইতেছে, আর ভর্তি হয় নাই। হুজুরা জানে এটা এই নামে ভর্তি হয়ে খাইতেছে। ওস্তাদরা বললেন যে হুজুর আপনি কিভাবে দেখলেন, কিভাবে বুঝলেন? বলে এই যে মুলছুরি একটা গাছ, মুলছুরি একটা গাছ আছে দেওবন্দের সেহেন, এই মাদ্রাসার সামনে এই একটা কূপ আছে, এই কূপের মধ্যে আমরা পানি খাইতাম। তো এই কূপের একটা কাহিনী আছে। রফিউদ্দিন সাহেব আল্লাহর বুজুর্গ, তিনি দেখছেন এই কূপটা পানিতে ভরপুর নয়, বরং দুধে ভরপুর। সুবহান, পানি নয় বরং কি দুধে ভরপুর। আর এই কূপের ভরপুর এই কূপটা, এই কূপের পাশে বসা সরদারে দোজাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাত্র লাইন ধরে আসতেছে, ছাত্র লাইন ধরে আসতেছে, রাসূল নিজ হাতে দুধ বন্টন করছেন, মোহতামিম সাহেব ছাত্রদের হাতে দিচ্ছেন। সুবহানাল্লাহ। ওই দিন যারা দুধ খেতে আসছিল, আমি খুব খেয়াল করে দেখলাম ওই ছাত্রদের ভিতরে তা এই চেহারা আমার নজরে পড়ে না। সুবহান সুবহান। দুধ মানি পর্যন্ত, দুধ মানি কি এলেন। রাসূলকে যে স্বপ্নে দেখেছে, রাসূল বলেন মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি, যে আমাকে স্বপ্নে দেখেছে অবশ্যই আমাকে দেখেছেন। ফাইন্না শায়তান লা ইয়াতামাসসালু বি, শয়তান আমার সুরত ধারণ করতে পারে না।
মাদ্রাসা করবে কিভাবে? মাদ্রাসা কিভাবে করে? এমনি করলে ভালো হবে, এমনি করলে ভালো হবে, করে না? কিভাবে করলে ভালো হবে? মাদ্রাসার প্রতিষ্ঠাতা, দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেমুল উবুল খায়রাত, তিনি বসা থাকুক, আগামীকাল পরামর্শ হবে। রাত্রে স্বপ্নে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির। মৌলভী কাসেম, তোর মাদ্রাসা করতে চাও? তা আমি বলি এইভাবে ঘরটা করলে ভালো হবে। রাসূল নিজ লাঠি দিয়া দাগ দিয়ে দিছেন চার কোনা। সুবহান। পরদিন সকাল, স্বপ্নের কথা, স্বপ্ন তো স্বপ্নে। পরদিন সকাল দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেমুল উলুম ওয়াল খায়রাত মাওলানা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি ফজর নামাজ পড়ার পরে, তাসবিহ তাহলিল পড়ার পরে, এশরাক নামাজ পড়ার পরে গেছেন ওই জায়গাতে যে জায়গায় মাদ্রাসা করার কথা। গিয়া দেখেন স্বপ্নে যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গায় দাগ দেখাইছেন, বাস্তবে ওরকম একটা দাগ মাটির মধ্যে পড়ে আছে। আর ওই জায়গায় বিল্ডিংটা হয়েছে। আমরা তো উত্তর দক্ষিণ করি না, উত্তর দক্ষিণ আমরা হয়তো উত্তর দিকে করি, না পশ্চিম দিকে করি, না হয় কি এরকম একটা দিক করে করি না। কিন্তু দেওবন্দের মাসাটা কিন্তু দিক না, কোনা করি। কি কথা বুঝতেছেন না? দেওবন্দ মাসা কিন্তু এই এরকম না, এরকম সোজাও না, কোন কি এগুলা কি কোনা করি, যেদিকে ফাও দেয় এদিকে কেবলা সামনে আসে না। সুবহানাল্লাহ, কুদরতি ভাবে, কুদরতি ভাবে, সুবহানাল্লাহ। তো দারুল উলুম দেওবন্দের একটা নীতিমালা আছে, আটটা নীতিমালা আছে। কটা নীতিমালা? আটটা নীতিমালা আছে। একটা নীতিমালা হইল, আমরা যেন আজকে কালেকশন করলাম, বাজারে রাস্তাঘাটে রাস্তা কালেকশন হয়েছে না? হয়েছে। দোকানপাটে গেছে, মুরবিরা গেছেন, অথচ যারা গেছেন এরা জীবনে কি কার কাছে হাত পাতে? এরা হাত নিচের হাত না, যারা গেছে আপনাদের কাছে তারা হাত উপরের হাতওয়ালা মানুষটাই গেছে। গেছে গেছে না? নিজের জন্য, কার জন্য? বাসা। দেওবন্দের নীতিমালা হইল এই কওমি মাদ্রাসাটা এই জনগণের পাবলিকের টাকায় চলবে, সরকারি টাকা নেওয়া যাবে না। সুবহানাল্লাহ।
জনগণকে চাঁদা নিয়ে মাদ্রাসা চালাইবে, সরকারি টাকা নেওয়া যাবে না। কারণ সরকার এক এক সময় এক এক সরকার আই, এই সরকার আইয়া কেউ ইসলামের পক্ষে ইসলামের গোড়ায় ফানি আলে, কেউ ইসলামের গোড়ায় ছুরি চালা। কথা ঠিক না ঠিক? বিগত মানে বহুত কিছু দেখছি, আরো সামনে দেখবেন। যায় দিন যায় ভালো।
আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পড়ি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি বিহামদিহি বিআদাদি খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ये মালো দৌলত দুনিয়া এ রিশতাও পাওয়ান, ये মালো দৌলত দুনিয়া রিশতাও পাবন, বুতানে ওহম গুমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ার থেকে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, ছেলে মেয়ের সাথেও সম্পর্ক থাকবে না, মাল ও দৌলত দুনিয়া হাতছাড়া হয়ে যাবে, একমাত্র সম্পর্ক থাকবে কার সাথে? আল্লাহর সাথে। ये মালো দৌলত দুনিয়া ये রিশতা পাবন, বুতানে ওয়াহম গুমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু। আমি আপনাদের সামনে ওয়াজ করতে বসি নেই, দিকটি কথা বলবার জন্যই বসেছি। ওয়াজ তো করছেন, আবার করবেন। এই সানারপাড় জামে ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা, এটা ব্যক্তিগত প্রাইভেট প্রতিষ্ঠান নয়, এলাকাবাসীর প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা করতে গিয়ে একক কোনো এলাকার মানুষই সবার উদ্যোগ, কিন্তু ভূমিকা দিয়েছেন একজন ব্যক্তি, তিনি আলহাজ কফিলউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক আপনার কবরকে নিরন্বিত করে বলে আমিন। মাদ্রাসার নদীর ঢেউ আছে না, নদীর ঢেউ, কি কথা বলছেন নাই? নদীর ঢেউ দেখছেন নি? একটা ওচা একটা নিচা, ওচার পরে কি হয়? নিচা হয়। তো নিচা হইলে আপনি পেরেশান হবেন না, এরপরে কি আবার ওচা হয়ে যায় পানিটা, নদীর ঢেউয়ের মতোই ওচা নিচা আছে। তো এই মাছ চলতে গেলে ওচা নিচা একটু হয়, তবে এই মুহূর্তে উচ্চ নিচা নাই, বরং উচ্চ অবস্থার মধ্যে আছে। হাজী কফিলউদ্দিন সাহেব একক এলাকাবাসীর সবার উদ্যোগ, সবার সহযোগিতাই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। কোথায় হয়েছে, কিভাবে হয়েছে আমরা যুব যুবকরা জানি না, মুরব্বীরা জানেন। আব্দুল কাদের মোল্লা, আব্দুল আলী মোল্লা সহ আমরুল সরকার সাহেব, আলহাজ শামসুদ্দিন শামসুল হক সাহেব, বাদবুর সাহেব, তারপরে এলাকার ভাই ভূয়া সাহেবানগণ, এলাকার মানুষ, স্থানীয় বা যারা অবস্থান করছেন সবাই মিলেই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। বর্তমানে মাদ্রাসার সভাপতি মোতোয়াল্লি আলহাজ ফারুক শেখ, হাজী কফিলউদ্দিন সাহেবের বড় সাহেবজাদা, সেক্রেটারির পদে সেক্রেটারি সবাই এলাকাবাসী মিলে দিয়েছেন আমাদের কাজী ইসলাম সাহেবকে। এছাড়াও এলাকার ষোলোটা মসজিদের যারা মান্যগণ্য ব্যক্তিবর্গ আছেন, এখানে দল দল না, দল মত নির্বিশেষে সবার সার্বিক সহযোগী সম্পৃক্ততায় এখন মাদ্রাসার যাত্রা। আপনারা আজকে এই আজকের দান দেখতে পাচ্ছেন, মানুষের বাদভাঙ্গা জোয়ারের মধ্যে মানুষে দিচ্ছেন এবং দিবেন ইনশাআল্লাহ।
তবে মাদ্রাসা হইতে কি লাগে এটা আমার একটু বলা দরকার। মাদ্রাসা হইতে আপনারা জানেন পয়সা লাগে, এটি আপনাদের জানেন, এটাই আপনাদের আপনাদের ধারণা। সবাই বলে মাদ্রাসা হইতে টাকা লাগে, কিন্তু আমরা আমাদের মুরব্বীদের থেকে যা শুনেছি, এটা দারুল উলুম কওমি মাদ্রাসা, আর কওমি মাদ্রাসার বাংলাদেশের একটা মা আছে। এই কওমি মাদ্রাসার মা বাংলাদেশের মধ্যে কোন মাদ্রাসা বলতে পারেন? এটা হলো হাটহাজারী মাদ্রাসা। এটা হলো বাংলাদেশের মধ্যে মাদ্রাসার মা, উম্মুল মাদারেস। আর কওমি মাদ্রাসার সারা পৃথিবী তার তার ডালপালা ছড়িয়ে আছেন। একটু আগেও একজনের সাথে কয়েকজন কথা বলছিলাম, আলহামদুলিল্লাহ দেওবন্দের ডালপালা ইংল্যান্ডেও আছে, সুবহানাল্লাহ, আফ্রিকা রয়েছে, আমেরিকা রয়েছে। আমি যখন দারুল উলুম দেওবন্দের ছাত্র, নগণ্য ছাত্র ছিলাম, আমাদের সাথে তো ইংল্যান্ডের, আফ্রিকা মহাদেশের বিভিন্ন রাষ্ট্রের এবং আমেরিকা, মালাই, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া বিভিন্ন রাষ্ট্রের, আফগান, হ্যাঁ এই আফগানের ছিল, হিন্দু তো আছেই, বাঙাল তো আছে, সারা পৃথিবীর ছাত্র দারুল উলুম দেওবন্দে লেখাপড়া করতেন। সুবহানাল্লাহ। দেওবন্দ একটা মাদ্রাসা, নাম শুনেছেন, শুনছেন না? বহুত ইতিহাস তার। খানার খানা নিয়ে একটা ছাত্র খানা নিয়ে একটা ছাত্র মোহতামিম সাহেবের কাছে গেছেন, মাল রফিউদ্দিন।